কুরআন সুন্নার কথা বললেই বলে ভাবি আর জাল মিছে কথার ওয়াজ করলেই বলে শুনি আমাদের বর্তমান পীর সাহেবের কাছে এসে একজন মাওলানা সাহেব ফলছে যে হুজুর এক ওয়াজ মাহফিলে গেলেন বড় একজন আর ওয়াজ করলেন কুরআন হাদিসের কথা কিছু বললেন না এই গল্পসবই বললেন আমাদের পীর সাহেব পড়ছে যে মাওলানা সাহেব বলেন কোরান হাদিসের ওয়াজ তো ওহাবিরা করবে কুরআন হাদিসের ওয়াজ কারা করে ভাবি যদি কেউ শুধু কোরআন হাদিসের ওয়াজ করে বলবে ও হাবি আছে না এই জন্য হুজুর বলছে যে কোরআন হাদিসের ওয়াজ যারা করে তারা তো হাবি আল্লাহ কোরআন ওহাবিরা নিয়ে গেছে নবীর হাদিস ওহাবিরা নিয়ে গেছে এই জন্য আমরা আমাদের কিতাব বানাই নিছি গল্পের কিতাব তাজকেরা তোলা উলিয়া আমাদের কেবলাটা দখল করে গেছে এই জন্য আমরা এখন ঘরে ঘরে কেবলা কাপা বানাই নিছি আছে না কথা বুঝেছেন তো ঘরে ঘরে কেবলা কাপা নেই বিশ্বের কেবলা কাবা এখন যেহেতু আমাদের আসল খাবারটা নিয়ে এনেছে অভাবীরা আমরা ঘরে ঘরে কেবলা খাবার বানিয়ে আমাদের কোরআন সুন্না অভাবীরা নিয়েছে আমরা তাস্কাতুল আউলিয়া দিয়ে আমাদের কোরআন সুন্না বানিয়ে নিছি আমাদের ওয়াস শুধু আউলিয়াদের নিয়ে নবীন নিয়েও না সাহাবিদের নিয়েও কথা কোথায় বুঝতে পেরেছেন তারপরে বিশ্বে বলছে মুশকিল হল আমাদের রসুল্লাহ সাল্লাহামকেও ওহাবিরা নিয়ে এনেছে এখন আমাদের একটা নতুন রসুল বানিয়ে দিতে পারলেই বলে কথা বলছেন না কোরআন সুন্নার কথা বললেই বলে ওহাবিরা আর জাল নিচে কথার ওয়াজ করলেই বলে কারণ আপনি যদি জেনে যান আল্লাহর হওয়া সহজ আমার কাছে আশা লাগবে না তাহলে আমাদের আমাদের কি আমরা এমন গল্প বলি যেন আপনার বোঝেন আল্লাহর হলি হওয়া সহজ না কাজে ওলি যারা আছে তাদের কাছে দোয়া খেয়ে নিতে হবে কেমন গল্প ইব্রাহিম আদামের গল্প ওয়াজ কারণের গল্প শোনেননি

সাহাবিরা চোখ দিয়ে দেখলেন দাঁত ভেঙে গেল নবীজির কেউ ভাঙলেন না আর ওয়াজ করেন চোখে দেখেন শুধু কানে শুনেছেন তাই ভেঙে ফেললেন তিনি বড় আসেন না একটু বোঝেন মনে করেন আমার পীর ও মুর্শি ফিলিস্তিনে কাফেরদের ইহুদিদের দাজ্জাল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে গেছে হঠাৎ খবর আসলো হুজুর শহীদ হয়ে গেছেন কাফেরদের গুলো গিয়ে আমিও নিজের ছুরি দিয়ে নিজের বুকে ঢুকে শহীদ হয়ে গেলাম হুজুর যে জান্নাতে যাবে আমিও সেই জান্নাতে যাব ঠিক না আচ্ছা আমি খবর পেলাম কাফেরদের গুলি সররা লেগে হুজুরের দাঁত ভেঙে গেছে আমিও তাড়াতাড়ি একটা হাতুড়ি নিয়ে দাঁত ভেঙে ফেললাম কাফেরের গুলিতে দাঁত ভেঙে হুজুরের যে পরিমাণ সোয়াব হয়েছে নিজের হাতুড়িতে দাঁত ভেঙে আমারও সেই পরিমাণ সোয়াব হবে একটু বেশি হবে হুজুর তো ভাঙতে চাননি হঠাৎ লেগে ভেঙেছে আর আমি জেনে শুনে নিজের দাঁত নিজে কোপালাম সোয়াব বেশি হবে না অর্ধেক হবে কি হবে কবি রাখনা নিজের দাঁত যদি কেউ নিজে সচেতনভাবে বাড়িয়ে ভাঙে কি হবে এই গল্পটা মিথ্যা ওয়াজ করনি পাগল ছিলেন আর আমাদের ওয়াজ হলো আল্লাহর ওলি হওয়ার চারটিখানি কথা অনেক কষ্টের কাজ ঠিক আছে না এই যে আল্লাহর ওলি হওয়ার চারটিখানি কথা নয় এইটা প্রমাণ করার জন্য আমরা অনেক গল্প বলি কোরআন হাদিসের গল্প একটু আগে যেমন বললাম আমার দাদা হজুরের গল্প আপা হজুরের গল্প বদনামের বাঘ মারার গল্প পানি নিচে তেজ আস গল্প এগুলো তো সব কোরআন শরীফে আছে তাই না হাদিসে তো আছে এগুলো আমাদের কোরআনে আছে